নিজের তৈরি আরসি বিমানে আকাশে উড্ডয়ন করে তাক লাগিয়ে দিয়েছেন মানিকগঞ্জের তরুণ উদ্ভাবক জুলহাস মোল্লা। এখন এই বিমান আর জুলহাসকে দেখতে দূর দূরান্ত থেকে এসে ভিড় করছে সাধারণ মানুষ। গত চার বছর ধরে বিমান বানিয়ে উড্ডয়নের চেষ্টা করে আসছিল জুলহাস, কিন্তু সফল হতে পারছিলেন না। তবে এবার সফল হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সম্প্রতি যমুনার চরে তার বিমানটি প্রায় পঞ্চাশ ফুট উপরে উঠতে সক্ষম হয়। আর মঙ্গলবার সকালে যখন সে আনুষ্ঠানিকভাবে বিমানটি উড়ায়, তখন জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লা সহ অনেকেই উপস্থিত ছিলেন। জুলহাস মোল্লার বাড়ি দৌলতপুর উপজেলার বাঘুটিয়া এলাকায় হলেও নদী ভাঙ্গনের কবলে পড়ে তার পরিবার বর্তমানে শিবালয় উপজেলায় বসবাস করছে। অর্থাভাবে এসএসসির পর পড়ালেখা আর চালিয়ে যেতে না পারা জুলহাস বর্তমানে ঢাকা ইলেকট্রিক মিস্ত্রি কাজ করছেন। জুলহাসের গবেষণা কাজে সরকার সহযোগিতা করবে বলে জানিয়েছে জেলা প্রশাসন। প্রাথমিকভাবে কিছু আর্থিক সহযোগিতাও দেয়া হয়েছে।